এসআইআর এর জন্য তো প্রেস কনফারেন্স হয়ে গেল, আর তারপরেই এসে এই বাঁকুড়া বিধানসভার 285 নম্বর বুথে দেখছি ভূত ভোটারও আছে, অনুপ্রবেশকারী ভোটারও আছে। একেবারে পাঁচ পাঁচটা নাম পাওয়া গেল, কেউ এখানে নেই। কাজে এদের নাম ঢুকিয়ে রাখা হয়েছে, অর্থাৎ কেউ না কেউ রাজনৈতিকভাবে তাকে রেকমেন্ড করেছে, তার ডকুমেন্ট তৈরি করে দিয়েছে, ভুয়ো ডকুমেন্ট। কাজে এগুলো সব বাদ যাবে। বাঁকুড়ায় যদি প্রত্যেকটা বুথে এরকম বাদ যায়, তাহলে সারা পশ্চিমবঙ্গে কত লক্ষ যাবে না 1 কোটি যাবে, এটা সবাই কল্পনা করে। এই নাম নিশ্চয়ই মানে রাজ্য সরকারের যে দল, সেই দলের কেউ তাকে প্রমাণপত্র তৈরি করে দিয়েছে, তা না হলে হিম্মত হবে না। কাজেই শাসক দলের সহযোগিতায় এই নাম এসেছে। আর তাই মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন ঘেরাও হবে, ঘেরাও হবে। উনি কি অনুপ্রবেশকারীদের রাখতে চাইছেন?